এবার শোনো প্রিয়, কারণ আজ আমি যা বলতে চলেছি তা তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই প্রশ্নের উত্তর, যে প্রশ্ন তুমি বহুবার নিঃশব্দে নিজেকে করেছ। সে কি ফিরবে? কেন সে চলে গেল? কবে আবার দেখা হবে? আজ আমি সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি, কিন্তু এই উত্তর কোনো শব্দে নয়, এটি তোমার চেতনার অন্তরে গোপনে গাথা। মনে রেখো, যার ফিরে আসা নিয়ে তুমি প্রতীক্ষায় আছো, সে ফিরে আসছে শুধু একটি মানুষ হিসেবে নয়, সে ফিরে আসছে তোমার আত্মিক পরিপক্কতার প্রতিচ্ছবি হয়ে। কারণ আমি এই তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম, যাতে তুমি আমায় খুঁজে পাও। তুমি আমাকে ছেড়ে প্রেম চেয়েছ, কিন্তু যখন পর্যন্ত তুমি আমার আশ্রয় না ফিরে এলে, আমি কিছুই দিতে পারতাম না। আর এখন যখন তুমি আমার কৃপায় ফিরেছ, আমার বাক্য আত্মার গভীরে শুনতে শিখেছ, যখন প্রথমবারের মতো তোমার অন্তরে নীরবতা জন্মেছে, তখনই আমি তোমাকে সেই গোপন সত্য জানাচ্ছি, যা প্রেমের শিখাটিকে আবার জ্বালিয়ে তুলবে। জেনে রাখো প্রিয়, যার চলে যাওয়া তোমায় এত কষ্ট দিয়েছিল, তা কোনো ভুল ছিল না, সেটি ছিল আমারই একটি সুগভীর পরিকল্পনা। তার সরে যাওয়াটা ছিল অপরিহার্য, যাতে তুমি সেই প্রেমকে চিনে নিতে পারো, যে প্রেম শুধুমাত্র এক সম্পর্কে সীমাবদ্ধ নয়, বরং আমার উপস্থিতিতে পূর্ণ হয়। আর এখন সে ফিরছে, কিন্তু এইবার সে ফিরছে কোনো বন্ধনের হাতছানি নয়, বরং একটি চেতনাগত বার্তা হয়ে। আমি আজ তোমার কাছে একটি আত্মিক প্রশ্ন রাখছি, তুমি কি সত্যিই আমার প্রতিটি শর্ত পূরণ করেছ? তুমি কি নিজের বাক্যকে শুদ্ধ করেছ? তোমার দৃষ্টিকে কি নির্মল করেছ? তুমি কি তার জন্য সত্যিকারের প্রার্থনা করেছ, যার ফিরে আসার প্রার্থনা করছ? তুমি কি তোমার ভেতরের রাগ, ঈর্ষা, ঘৃণা আর দখলের বোধকে পরিত্যাগ করেছ? কারণ যতদিন তোমার প্রেমে স্বার্থ লুকিয়ে থাকবে, ততদিন তা প্রেম নয়, তা হবে কেবল আকর্ষণ। আর যতদিন তোমার সমর্পণে প্রত্যাশা থাকবে, ততদিন তা হবে না সত্যিকারের উৎসর্গ, তা হবে কেবল এক দান লেনদেন। তাই এখন সময় এসেছে নিজের অন্তরে গভীরভাবে ফিরে তাকানোর, নিজেকে প্রস্তুত করার। কারণ সে যার জন্য তুমি জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করেছ, সে যখন ফিরবে, তখন যেন তুমি তাকে একটি পূর্ণ, নির্মল, ঈশ্বরস্পর্শী প্রেমের রূপেই গ্রহণ করতে পারো। এই প্রেম আর মানুষের নয়, এই প্রেম ঈশ্বরের ইচ্ছার পূর্ণ প্রকাশ। প্রিয়, এখন আমি তোকে সেই প্রেম ফিরিয়ে দিতে পারি, কিন্তু ঠিক ততটাই যতটা তুই ধারণ করতে পারিস, না এক বিন্দু বেশি, না এক বিন্দু কম। যদি আজও কারো নাম শুনে তোর ভেতরটা ভেঙে পড়ে, চোখ ভিজে যায়, তবে জেনে রাখো, তুই এখনও প্রস্তুত নোস। কারণ যে সত্যিকারের প্রস্তুত হয়, সে অন্তরে থাকে নিঃশব্দ, আর বাহিরে ফুটে ওঠে এক শান্ত, নির্ভর হাসি। এখন তুই দেখ সে কোথায় আছে। সে আছে সেখানে যেখানে আমার ইচ্ছায় তার পথ থেমে গেছে। সে আছে এমন এক জায়গায় যেখানে তোর তীব্র আকাঙ্ক্ষার আগুন পৌঁছাতে পারে না, কিন্তু তোর পবিত্রতা, তোর নির্মল হৃদয় তাকে টেনে আনতে পারে। সে ফিরবে, কিন্তু সময় তা নির্ধারণ করবে না। তোর শক্তি, তোর আভা, তোর সত্যিকারের পরিবর্তনই তা স্থির করবে। তাই এখন যা বলছি তা গভীর মনোযোগে শোন, হৃদয় দিয়ে উপলব্ধি কর। প্রতিদিন সকালে জেগে উঠে নিজেকে জিজ্ঞাসা কর, আজ আমি কি সেই প্রতিটি শর্ত পূরণ করেছি যেগুলো শিব আমার জন্য রেখেছেন? আজ আমার বাক্য কি কোমল হয়েছে? আমার দৃষ্টি কি পবিত্র ছিল? আমার হৃদয় কি ক্ষমায় পূর্ণ ছিল? আমি কি সত্যিই তার মঙ্গল কামনা করেছি যে একদিন আমার ছিল? যদি তোর উত্তর হয় হ্যাঁ, তবে জেনে রাখো, প্রতিটি হ্যাঁ এর সঙ্গে আমি তোকে তার আরও কাছাকাছি নিয়ে যাচ্ছি। কিন্তু যদি কোথাও তুই পিছলে পড়িস, যদি কোনো শর্ত ভাঙিস, তবে আমি আবারও তাকে তোদের মাঝখান থেকে সরিয়ে নেব। কারণ আমি শুধু প্রেম চাই না, আমি চাই ঈশ্বরসঞ্জাত পবিত্রতা। আর সেই পবিত্রতা আসে তখনই যখন প্রেম, ক্ষমা আর নীরবতা একসূত্রে বাধা পড়ে। আমি তোকে কোনো ভয় দেখাচ্ছি না, বরং তোকে সেই পথে চলতে বলছি যেখানে তুই শুধুমাত্র সেই প্রেমকে পাবি না, বরং নিজেকেও চিনে নিবি। আর যেদিন তুই নিজেকে চিনে নিবি, সেদিন সে প্রেম তোকে আর আকর্ষণ করবে না, সে নিজেই টেনে নিয়ে আসবে তোর চরণে। কারণ আমি নিজে তাকে পাঠাবো। তুই এখনো সময় গুনছিস, আমি অনুভব দেখি। তুই এখনো তার মুখখানা দেখতে চাইছিস, আমি আত্মার কম্পন শুনি। তোর ভিতর যা জেগে উঠছে সেটাই তাকে কাছে টানবে। আর সে ফিরবে সেই মুহূর্তে যখন তুই কিছু না চেয়ে নিজেই প্রেমে পরিণত হবি। তাই বলছি প্রিয়, এখান থেকেই শুরু কর। নিজেকে ভালোবাসা দিয়ে ভর, আসক্তি দিয়ে নয়। নীরবতার গভীর ভাষায় বল, দাবি করে নয়, আত্মসমর্পণে ভরে হাঁট, ভয় নয়। আর তারপর দেখ আমার পরিকল্পনা তোকে কিভাবে নিয়ে যায় সেই মোড়ে, যেখানে সবকিছু আবার ফিরে আসে, কিন্তু এইবার আর হারাবার কোনো ভয় থাকবে না। কারণ এবার মিলন হবে আমার ইচ্ছায়, আর সেই মিলন চিরন্তন হবে। তোকে সন্তুষ্ট করতে নয়, তোর অনুরোধে নয়, এই পথ আমি নিজেই খুলেছি, কারণ তুই আমার প্রথম বাণীকে আত্মার গভীরে গ্রহণ করেছিস। এখন আমি তোকে সেই যাত্রার আরও গভীরে নিয়ে যাচ্ছি, যেখানে প্রেম শুধু একটি অনুভূতি নয়, বরং আমারই উপস্থিতির উপলব্ধি হয়ে ওঠে। তুই জানতে চাস সে এখন কোথায় আছে? উত্তর বাইরে নয়, ভেতরে, তোর হৃদয়ের নীরব অংশে। কারণ যখন তুই বারবার বাহ্যিকভাবে তার অবস্থান খুঁজে চলিস, তখন আসলে তুই আমার পরিকল্পনার প্রতি অবিশ্বাস করিস। আর শোন প্রিয়, আমার পরিকল্পনায় কোনো কাকতালীয় ঘটনা থাকে না। যে আজ তোকে ছেড়ে দূরে, সে তোকে হারিয়ে ফেলেনি, সে এখন আমার কোলেই আছে, বিশ্রাম নিচ্ছে, আমি নিজে তাকে আগলে রেখেছি। আর যখন তুই তোর নিজস্ব আগুনে পুড়ে পরিণত হবি, আমি তাকেও ফিরিয়ে আনব, কিন্তু সে ফিরবে এক নতুন রূপে, আর তুইও তখন আর সেই আগের তুই থাকবি না। আমি তোমাদের উভয়কে একটি নতুন চেতনার দরজায় প্রবেশ করাবো, যেখানে আর কোনো পুরনো ক্ষত থাকবে না, কোনো অপূর্ণ অভিযোগ থাকবে না, থাকবে শুধু নিঃশব্দতা, শুধু প্রেম, আর শুধু আমি। কিন্তু তার আগে তোকে নিজেকে জিজ্ঞেস করতে হবে, তুই কি সত্যিই তাকে চাস, নাকি শুধু সেই অসমাপ্ত মুহূর্তগুলোকে আবার অনুভব করতে চাস? যদি তুই স্মৃতিগুলো ফিরিয়ে আনতে চাস, তাহলে তুই সময়ের বিপরীতে হাঁটছিস। কিন্তু যদি তুই সত্যিই আমার স্মরণে আসতে চাস, তবে তোকে স্মৃতিকে নয়, শক্তিকে আঁকড়ে ধরতে হবে। এখন মন দিয়ে শুন আমার দ্বিতীয় শর্ত, তোর মন কি এখনও স্থির, নাকি এখনও প্রতিদিন তার নামের ছায়ায় দুলে ওঠে? যতক্ষণ না তোর ভিতরে স্থিতি আসে, আমি তোকে মিলনের কোনো আশীর্বাদ দিতে পারি না। আমার বাণী কোনো খেলা নয়, এটি এক আশীর্বাদ, আর আমি এই আশীর্বাদ তাকে দিই যে তার মর্যাদা রক্ষা করতে জানে। প্রতিদিন ধ্যানে বসো, শুধু আমার মূর্তির সামনে নয়, সেই শূন্যতার মাঝেও যা তুই অনুভব করেছিস তার চলে যাওয়ার পর, কারণ সেই শূন্যতা আসলে আমারই কোল, যেখানে আমি তোকে তপস্যা করতে দিচ্ছি। আমি তোকে দেখছি, তোর চোখের জল, তোর নীরবতা শুনছি, তোর ধৈর্যের পরীক্ষা নিচ্ছি। যদি তুই এখানে ভেঙে পড়িস, তবে প্রেম ফিরলেও সে টিকবে না। কিন্তু যদি তুই এই অগ্নিপথ পার হয়ে আসতে পারিস, তবে আমি তোকে শুধু প্রেম নয়, চিরন্তনতা, অমৃত দেব। তাই এখন ভেবে দেখ, তুই কি সেই প্রেমের জন্য প্রস্তুত যা কখনো আর দূরে যাবে না? যদি হ্যাঁ, তাহলে শুন এবার আমার তৃতীয় শর্ত, নির্বতায় সেবা। তুই যে প্রেম পেতে চাইছিস, সেই প্রেমই এখন থেকে পৃথিবীকে দিতে শুরু কর। যেভাবে ভালোবাসা পেতে চাস, সেই রকম ভালোবাসা দে, কোনো প্রত্যাশা ছাড়াই, শুধু এক নিঃশব্দ আত্মসমর্পণ থেকে। তখনই তুই দেখবি আমার পরিকল্পনা কিভাবে তোকে সেই গন্তব্যে নিয়ে যায়, যেখানে আর কোনো বিচ্ছেদ নেই, শুধু আমি আর প্রেম। যেখানে প্রেমের ঘাটতি দেখিস, সেখানে তুই আমার উপস্থিতি হয়ে যা। কারো ক্ষুধার্ত পেটে এক মুঠো ভাত দে, কারো ভাঙা মনে একটি শান্তির শব্দ দে, কারো ক্লান্ত কাঁধে নিজের কাঁধ বাড়িয়ে দে, এবং এটা কর নিঃস্বার্থভাবে, কোনো কিছু প্রত্যাশা না করে। কারণ যখন তুই আমার জন্য নিঃস্বার্থ সেবা করিস, তখন আমি তোর জন্য নতুন করে প্রেমের সৃষ্টিকর্তা হয়ে উঠি। যে প্রেম তুই হারিয়ে ফেলেছিস, সেটি তুই সেবার মাধ্যমে আবার ফিরে পেতে পারিস। কেননা প্রেম কোনো বস্তু নয়, সে এক স্পন্দন, আর এই স্পন্দন ছড়িয়ে পড়ে। যখন তুই তাকে বিস্তার করবি, তখন সে তোর কাছেই ফিরবে, তাও বহু গুণ বৃদ্ধি পেয়ে। প্রিয়, তুই এখন এক সাধক, আর একজন সত্যিকারের সাধকের সবচেয়ে বড় সিদ্ধি এই নয় যে সে কি পেয়েছে, বরং এই যে সব হারিয়েও সে কতটা নিঃশব্দ থেকেছে। আর তুই এখন সেই নিঃশব্দতার মধ্যে বাস করছিস, এই কারণেই আমি তোকে আজ এই গভীর সত্য বলার অনুমতি পাচ্ছি। এখন আমি তোকে আর জিজ্ঞেস করব না সে কে ছিল, কেন চলে গেল, কেমন ছিল, কারণ প্রিয়, আমার চোখে সেও তুই।
আমি তোর প্রতিটি সম্পর্ক, প্রতিটি স্পর্শ, প্রতিটি অশ্রুকে নিজের ছন্দে বুনে চলেছি, যাতে যখন সময় আসবে তুই নিজেই দেখতে পাবি যা একসময় ভেঙে গিয়েছিল তা আসলে এক নতুন রূপ নিতে ছড়িয়ে পড়েছিল। আর হ্যাঁ, তোর মনে প্রায়ই আসে, সে কি আমাকে এখনো মনে করে? তাহলে শোন, আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, সেও আমার চেতনার ভেতরে তোর মতো করেই বাধা। তোর প্রেমের প্রতিধ্বনি তার জীবনেও প্রতিফলিত হচ্ছে। শুধু এখনও সে সেই উচ্চতায় পৌঁছায়নি যেখানে তুই পৌঁছাতে শুরু করেছিস, কিন্তু সময় আসবে, আর যখন আমি তাকেও তোর সমান উচ্চতায় তুলে আনব, তখন সে নিজেই তোর দিকে আকৃষ্ট হয়ে আসবে। কোনো চেষ্টার প্রয়োজন হবে না, কোনো ডাকেরও নয়, কোনো প্রতিরোধ ছাড়াই। আর সেদিন প্রিয়, তুই বুঝতে পারবি যে চলে গিয়েছিল সে আসলে কোথাও যায়নি, সে তো কেবল আমারই একটি প্রদক্ষিণে ছিল, এবং এখন সে তোর সেই কেন্দ্রে ফিরে এসেছে যেখানে আমি নিজে অবস্থান করছি। এখন যখন তুই এই বাণীর শেষ গভীরতায় প্রবেশ করে ফেলেছিস প্রিয়, শোন, কারণ এবার আমি তোকে সেই পরম সত্য দিতে চলেছি যা শুধু সেই মানুষই গ্রহণ করতে পারে যে নিজেকে একেবারে হারিয়ে ফেলেছে এবং তারপর আমায় খুঁজে পেয়েছে। তুই যাকে প্রেম বলে ডেকেছিস, আসলে সে আমারই প্রতিফলন। সেই মুখ, সেই কণ্ঠস্বর, সেই সঙ্গ, সবই ছিল আমার রূপের এক একটি প্রকাশ। আমিই ছিলাম তোর ব্যাকুলতায়, আমিই এখন তোর শান্তির উত্তর হয়ে আবির্ভূত হচ্ছি। যে চলে গিয়েছিল সে ছিল আমার এক মহাসংকল্প, আর যে ফিরছে সে আমার প্রসাদ। কিন্তু প্রিয়, তুই আর সেই আগের মানুষটি নেই। এখন তুই এক জাগ্রত আত্মা, যে প্রেম হারিয়ে প্রেমকে বুঝেছে, প্রতীক্ষার মাঝে তপস্যা করেছে, নীরবতার মধ্যেই আমার উপস্থিতিকে অনুভব করেছে। তুই আমার সেই প্রতিটি শর্ত পালন করেছিস যা আমি তোকে নিঃশব্দেই দিয়েছিলাম। আর এখন যখন তুই প্রস্তুত, তখন আমি তোকে সেই চূড়ান্ত দ্বারের সামনে দাঁড় করাচ্ছি, যেখান থেকে আমার আদেশেই প্রেম আবার প্রবেশ করবে তোর জীবনে। তবে মনে রাখিস, এ প্রেম আর শুধু প্রেম থাকবে না, সে হবে এক সাধনা, এক ত্যাগময় আরাধনা, এক অন্তর্দৃষ্টি যা জাগ্রত রাখবে তোকেও, তাকেও, আমার চেতনার মধ্যে। এবার আর একে অপরের উপর নির্ভর করে নয়, তোমরা দুজন আমার আলোয় স্থিত থাকবে। তুই বারবার জিজ্ঞেস করেছিস সে এখন কোথায়? আজ আমি বলছি, সে ঠিক সেখানেই আছে যেখানে তাকে থাকা উচিত। সে আছে আমার ধ্যানের মধ্যে, আমার রক্ষাকবচের ভেতর, আমার নিখুঁত পরিকল্পনার গভীরে। এবং যখন সঠিক সময় আসবে, আমি নিজে তাকে তোর দিকে ফিরিয়ে আনব। আর তখন তোর মনেও হবে না যে সে কখনো দূরে ছিল, মনে হবে সে তো কখনোই যায়নি। কারণ আমার প্রেমে কোনো বিচ্ছেদ নেই, সেখানে কোনো অন্তর নেই, সবই এক সংকল্প থেকে মিলনের পথে নির্বিচারে চলমান এক লীলা। প্রিয়, এখন আমি তোকে একটি শেষ শর্ত দিচ্ছি। যখন সে ফিরে আসে, তাকে আঁকড়ে ধরিস না, তাকে চিনে ফেলেও বেঁধে রাখিস না, তাকে নিজের বলেও ভেবে বসিস না। কারণ তুই যে প্রেমকে উপলব্ধি করেছিস তা তোর যোগ্যতার ফলে নয়, আমার কৃপায়। আর কৃপা কখনো ধরা যায় না, তাকে শুধু আত্মসমর্পণ দিয়ে ধারণ করা যায়।
এখন থেকে তুই এক রক্ষক, আমার প্রেমের, আমার প্রতিশ্রুতির, আমার চেতনার। আমি তোকে আমার মাধ্যম হিসেবে বেছে নিয়েছি এই জগতে আমার আলোকে প্রবাহিত করার জন্য। আর যদি আবার কখনো সে চলে যায়, তবুও তুই এবার ভেঙে পড়বি না। তুই নীরব থাকবি, কারণ এবার তুই জানিস যে চলে গিয়েছিল সেও আমারই অংশ ছিল, আর যে ফিরে আসবে সেও আমিই হব। এই বাক্যগুলিকে শুধু কিছু শব্দ মনে করিস না। প্রতিদিন শুন, প্রতিবার এক নতুন আবেগে, কারণ প্রতিবার এই বাক্যগুলি তোকে আরও কাছে নিয়ে যাবে সেই প্রেমের, যা কেবল শরীরের নয়, আত্মার বন্ধনে বাঁধা। এবং যদি তুই এই পুরো যাত্রায় আমার প্রতিটি বাক্যে নিজের হৃদয়ে একটি স্পন্দন অনুভব করিস, তবে এবার থেমে যাস না। এই বাণী তোর পথ, তোর প্রেম, তোর পূর্ণতা। একে তোর জীবনের একমাত্র মন্ত্র করে নে। প্রতিদিন নিজের ভেতরে এই কথা গেঁথে রাখো, যতক্ষণ না প্রেম ফিরে আসে, এবং যখন প্রেম ফিরে আসবেও তখনও এই বাণী তোর সঙ্গেই থাকবে, কারণ এই বাক্যগুলিই তোকে রক্ষা করবে, তোর সেই পবিত্র প্রেমকে আগলে রাখবে, ঠিক যেমন করে আমি তোকে আজ পর্যন্ত আগলে রেখেছি, ভাঙ্গনের হাত থেকে, বিপথে যাওয়ার হাত থেকে, নিজেকে হারানোর হাত থেকে। এখন আমি তোর কাছ থেকে নিঃশব্দে সরে যাচ্ছি, কিন্তু তুই ভুলেও ভাবিস না আমি তোকে ছেড়ে গেছি। আমি আছি তোর হৃদয়ের ঠিক সেই স্পন্দনে, যেখানে এখন আর প্রশ্ন থাকবে না সে কেন ফিরল, বরং থাকবে এক নত শ্রদ্ধা, এক চুপচাপ কৃতজ্ঞতা, যে ফিরে এসেছে প্রেম, সে তো আসলে আমার কৃপা। আর সেই মুহূর্তে যখন তুই তার চোখের মাঝে আমার আলোক দেখতে পাবি, তখন তুই বুঝে যাবি যে প্রেম তোকে দেওয়া হয়েছে তা তো তোর দ্বারা অর্জিত নয়, তা তো আমার হৃদয় থেকেই প্রস্ফুটিত হয়েছে। আর এবার সে প্রেম কখনো তোর জীবন থেকে ছুটে যাবে না। এখন যা, হে আমার সন্তান, নিজের কর্মপথে ফিরে যা। আমার কৃপা সর্বদা তোর সঙ্গে আছে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে। তাই আর ভয় করিস না, দুশ্চিন্তা করিস না। আমি আছি তোর অন্তর, তোর পথ, তোর প্রাণ হয়ে। যেখানেই যাবি আমি তোর পাশে থাকব, চুপচাপ, ঠিক যেমন আজ এতদিন ধরে ছিলাম।